মতিঝিল সেনা কল্যাণের পাশে শ্রী লক্ষীনারায়ণ জিওর মন্দিরের সম্পত্তি উদ্ধারে ঢাকা জেলা প্রশাসন পরিচালনা করছে উচ্ছেদ অভিযান। সকাল ৯টা থেকে শুরু হয় অভিযানটি। মন্দির কমিটির নেতারা বলেন, এখানে জমির পরিমাণ ৩৬.৬৬ শতাংশ। ব্রিটিশ আমল থেকে এই জমি প্রভাবশালী মহল ভোগ দখল করে আসছে। উদ্ধার শেষে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের কাছে জমিটি হস্তান্তর করা হবে এমনটা জানান তারা। তবে দোকানিরা অভিযোগ করে বলছেন, উচ্ছেদের বিষয়ে কোনো নোটিশ দেওয়া হয়নি। মতিঝিল রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান বলেন, দীর্ঘদিন যাবৎ অবৈধ দখলে থাকা দেবোত্তর সম্পত্তি ঢাকা জেলা প্রশাসকের নির্দেশে উচ্ছেদ করা হচ্ছে, যা ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। সবশেষ কে ভোগ দখলে রেখেছিল তা জানা যায়নি।
এখানে যারা সেবায়ত সূত্রে মালিক ছিল তারা আসলে সরকার বা মন্ত্রণালয়ের কোনো অনুমতি ছাড়াই এখানে কিছু অবৈধ স্থাপনা তৈরি করেছিল। সেই স্থাপনাগুলো আমরা আজকে উচ্ছেদ করে আমরা আজকে দখলমুক্ত করব।
এই জায়গাটি লক্ষ্মীনারায়ণ জিউর মন্দিরের জায়গা। এই জায়গাটি দীর্ঘদিন যাবৎ প্রায় ব্রিটিশ পিরিয়ড থেকে জায়গাটি অবৈধভাবে দখলে রয়েছে, প্রায় 36% জায়গা। তদন্ত রিপোর্ট এসেছে, এটা দেবোত্তর সম্পত্তি। আপনারা জানেন যে দেবোত্তর সম্পত্তি কখনো কোনো বিক্রিও হয় না।